মনে হচ্ছে বন্যা হয়েছে, বুড়ে গিয়েছে পুরো। চাপ নেই, মাটি উঁচু আছে, বেঁচে যাবে। কিন্তু সমস্যা হলো এই লম্বা লাইন, এইগুলো ছোট ছোট গাছ অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে। এইগুলো যদি না যত্ন নেওয়া হয় তাহলে একটা সব চাপ হয়ে যাবে। চাপ মানে গাছ সব পচে যাচ্ছে। এইগুলো আপাতত ঠিক করি। শিকড় পর্যন্ত বার হয়ে যাচ্ছে, মানে এর পিছনে ফের গাদার খাটনি খাটতে হবে। মাটি কুপিয়ে দাও, কম খরচা যতটা আর কি হয়। বাঁশের ব্যাটম চালা করো, এই করো, সেই করো, সব ঝামেলা। তার থেকে এই সুতো বেঁধে আপাতত মোটামুটি ডাল ধরে তুলে দিচ্ছি। শিকড় বেরিয়ে যাচ্ছে, মাটি খসে যাচ্ছে। মোটামুটি মাটি এখন নিচে জল, কাটাতে গেলে অনেক সমস্যা। এই একটা একটা ডাল বেঁধে দিয়েছি, ব্যাটম কাটার চালা কেনার দরকার নেই, সুতো দিয়ে টেনে গোড়ায় মাটি ফের আবার চাপিয়ে দিয়েছি, নরম মাটি একদম বসে গেছে সুন্দরভাবে। এরকম দুটো দুটো হয়েছে। এই যেমন এই গোড়ায় মাটি দেওয়া হয়েছে, শিকড় এমনি এমনি বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে মানে এই যেমন এই একটা গাছ, এর শিকড় এত দূর বেরিয়ে গেছে। এতটা কিন্তু থাকার নিয়ম, কিন্তু অলরেডি এতটা হয়ে গিয়েছে, মানে এখানেই খারাপ। তো একটা ডাল নিয়ে এমনি বেঁধে দিচ্ছি, ঝুলিয়ে দিচ্ছে, গায়ে তো কাঁটা, প্রচুর ঝামেলা। ছোটোবেলা থেকে যদি বাঁশ পুঁতে যত্ন নেওয়া হতো তাহলে আর এই চাপটা হতো না। এরকমভাবে দুটো কমপ্লিট হলো। দুটো করতে করতে পনেরো পনেরো কুড়ি মিনিট তিরিশ মিনিট হয়ে গেল। যাই হোক, এখন এতটা বাকি আছে, ধীরে ধীরে করি, ফাইনালটা তোমাদের দেখাবো। বিরক্ত হয়ে যাচ্ছে যে বেড়ে বেড়ে লাস্টে গোড়াই পচে যাচ্ছে। এইসব গোড়া পচে যাওয়া মানে এতে ক্ষতি, এর থেকে ভালো বেঁধে দিই। একটা একটা খুবই কমপ্লিট করছে আর বুকে লাগছে, ডাল পচে গিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে। এটা কত সুন্দর একদম ভরপুর যৌবন ছিল, কিন্তু বেচারা। এখানে আবার ফুটো টুটো আছে, তো ডালটাকেই কেটে দিই। কেটে দিলে একেবারে কমপ্লিট হয়ে যাবে, কারণ এ রাখা মানে পাশ থেকে আবার ছাড়বে, খাদ্য নিতে থাকবে, সমস্যা। গাছে এখন একটা গাছে এই একটা ডাল, এই নিচে একটা দেখা যাচ্ছে বেঁকে গিয়েছে, আর এই একটা দুটো ডাল। তো এই তিনটে ডাল এখন বেঁধে দিচ্ছি। বেঁধে দিলে কেমন দেখতে হয় সেগুলো লাস্ট ফিনিশিং একবার দেখিয়ে দেবো। এইটা করব, এইটা করবো, এই একটা খুবই আছে একদম এখান থেকে এই মাথা পুরো এইসব সব জঙ্গল হয়ে গেছে, সব ধীরে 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 আবার ঠিক করতে হবে। ওদিকে যদি হয় তাহলে ওদিকে প্রায় রেডি। ক্যানোপি কিন্তু এখন ঝুলে গিয়েছে পুরো সুন্দর। প্রথম প্রথম একটু মেড়া মেড়া কদম ছাট কদম ফুলের মতো লাগছিলো আর কি, কিন্তু এখন আর কদম ফুল নেই, এখন ক্যানোপি ভালোই ঝুলেছে, ভালোই দেখতে লাগছে। কিছুদিন পরে এই যে গ্যাপগুলো আছে এখান দিয়ে রড ঢুকিয়ে এই মাথা মাথা দড়ি বেঁধে দিলে কমপ্লিট হয়ে যাবে। দড়ি মানে তার দিলে ভালো হয়, কিন্তু এখন যতটা কম খরচায় আদায় করা যায়। ফাইনাল লুক বন্ধুরা কিছুটা এরকম দেখতে। কাজ ক্যাজুয়াল হলেও ফলাফল পুরো ফর্মালের মতো দিয়ে দেবে। এখন এই বর্ষায় এই প্যাচপ্যাচে জলে করে মাটি কেটে দেবো, এই যথেষ্ট। জোগাড় বুদ্ধি একদম চাপ নেই। প্রতিটা ডাল এগুলো পরে একটু মাটি চাপিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে। এসব সব শিকড় খুলে গিয়েছে, গিয়ে পড়ে যাওয়ার চাপ। এই জল দিয়ে দিচ্ছে। এগুলো সব এক্সট্রা ডাল, এগুলো সব কাটা পড়েছে, এগুলো বাদ হবে, এগুলো প্রুনিং করেছে। মানে কিছু কিছু ডালে একদম অগাছা, অত্যধিক আগাছা চলে এসছে অতিরিক্ত, তো পছন্দ নয়, কেটে একদম ফেলে দিয়েছি পরিষ্কার। ফাইনাল লুক এরকম। কিছুদিন বড় হবে, হয়ে পর ফোল্ড করে দেবো, ফোল্ড করলে একদম খুব সুন্দর রেজাল্ট বার হবে। এই গাছের পুরোনো অবস্থায় তার থেকে নতুন এই দিকটা করার পরে এবারে ওই যে রিংটা আছে এপার ওপারে বাঁশ দিয়ে ওইটা ধরবো। আপাতত এইদিকে সব কমপ্লিট। গাছের এই কলা গাছ যাতে অতিরিক্ত না হয় তার জন্য কেটে দিয়েছি। একটা গাছ আছে ছায়া দেবে অতিরিক্ত গরমকালে, মোটামুটি চল্লিশ ডিগ্রির মধ্যে রাখতে হবে, আর কলা পাতা থাকলে হয়ে যাবে। ব্যাস এরকম সেম করবো এটাও। এতদিন চারটে ছিল, আজকে মনে হচ্ছে পাঁচটা আছে, কারণ এক লাইন বাড়লো। এভাবে আরও করতে হবে।